আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপুরা? আমি চলে আসছি লাভলি আক্তার আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো সুইস কটনের মধ্যে খুব সুন্দর একটা হলুদ কালারের ড্রেস এবং লেস ওয়ার্ক করা। এই এই ড্রেসটা কিন্তু অসাধারণ, ড্রেসের কালার কম্বিনেশন এবং লেসের কালার কম্বিনেশন অসাধারণ। এটা কিন্তু ফুল স্লিভের মধ্যে দেখেন, আবার কাছে স্লিভের মধ্যে আবার দেখেন কি সুন্দর করে ডিজাইন করে দিয়েছি এবং ফুল স্লিভ, এবং এটার পিছন সাইডটাও অসাধারণ। এই দেখেন খুবই সুন্দর। আর এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। মাত্র ষোলোশো টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা। আপনাদের প্রিয় ড্রেসটা, এত সুন্দর একটা ড্রেসটা এত কম দামে আপনারা পেয়ে যাবেন। এটার কিন্তু সাইজ হবে আটত্রিশ, এটার কিন্তু একটাই আছে, একজন আপুই নিতে পারবেন। এই সুন্দর এই ড্রেসটা একজন আপুই নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। তাই দেরি করবেন না, তাড়াতাড়ি ত্রিকন্যার সাথেই যুক্ত হয়ে যাবেন। যারা এখনো আমাদের ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যুক্ত হন নাই, দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। তো এইটা ছিল আমাদের আজকের ভিডিওতে একটা সুন্দর ড্রেস, যেটা যে আপু আগে নক করবে সেই আপুটাই পেয়ে যাবে। আর সাইজ কিন্তু আটত্রিশ, একটাই সাইজ আছে, একটাই ড্রেস। তাই আপুরা দেরি করবেন না, যার লাগবে ঝটপট করে ইনবক্স করবেন ত্রিকন্যার পেজে গিয়ে। যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারবেন, সরাসরি কলও দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।